বসে থাকলে হবে না, আমাদের আনন্দ করা লাগবে নবীর সিরাত মানার মাধ্যমে। সূরা ইউনূসের 58 নম্বর আয়াতটা আল্লাহ নাযিল করলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। নবী আপনি বলুন, তামাম দুনিয়ার মানুষ যে যা পেয়ে আনন্দ করছে করুক, তোমরা আনন্দ করবে আমি নবীর জীবনী নিয়ে। তার মানে আমার আদর্শ যেটা আছে, এই আদর্শ পেয়ে যারা খুশি, এগুলো মানতে পারে যারা, তারা যেন আনন্দ করে। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তামাম দুনিয়া যা পেয়েছে তার তুলনায় আমার আদর্শটা উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর এই 63 বছরের, বিশেষ করে নবুয়তের জিন্দেগি 23 বছর আমাদের পুঙ্খানুপুঙ্খানু অনুসরণ করার তৌফিক কামনা করছে, আমিন। কোরআনে কারিমের সূরা বাকারা 181 নাম্বার আয়াতটা আমরা পড়েছি। তিনটা ভাগ আছে আয়াতের ভেতরে, আমরা আলোচনা তাফসীর আকারে করব ইনশাআল্লাহ। জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেদিন তোমরা আল্লাহর দিকে ফিরে আসবে সেদিনের অপমান ও বিপদ থেকে বাঁচার চেষ্টা করো। অত্তাকু, চেষ্টা চালাও, ভয় করো, বেঁচে থাকো। ইয়াউমান, ওই দিন সম্পর্কে, তুরজাউনা ফিহি ইলাল্লাহ, যেই দিন তোমরা আল্লাহর দিকে ফিরে আসবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন, সেখানে প্রত্যেক ব্যক্তিকে তার উপার্জিত সৎকর্ম আর দুষ্কর্মের যে পুরস্কার, এটা তার পরিপূর্ণ করে দেওয়া হবে। অহুম লা ইউযলামুন, কারো উপরে কোনো রকম জুলুম করা হবে না। এটা বাংলা অর্থ। কোন আয়াত থেকে তাফসীর করতে হলে এক নম্বরে শুদ্ধ তেলাওয়াত, দুই নম্বরে মাতৃভাষায় অর্থ, তিন নম্বরে ঐতিহাসিক প্রেক্ষাপট, চার নম্বরে এর বাস্তব যে ব্যাখ্যা আছে ওইটা, পাঁচ নম্বরে ওখান থেকে মূল শিক্ষা নিয়ে বাড়ি যাওয়া।
আমরা অলরেডি দুইটা করে ফেলেছি, 3 নম্বরে যাচ্ছি। কিয়ামতের যে ভয়াবহতা, এত কঠিন হবে ময়দানটা, মানুষের মগজগুলো টকবক করে ফুটবে, পায়ের নিচের যে মাটি জমিন এটা তামা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাম্মিলের ভেতরে জানিয়েছেন, কিয়ামতে এমন কঠিন অবস্থা আমি তৈরি করব, যুবক মানুষ বৃদ্ধ হয়ে যাবে। ও কক্সবাজারবাসী, একটা যুবক মানুষ মুহূর্তে সেকেন্ডের ভেতরে কিভাবে বৃদ্ধ হয়ে যায়, কত রকমের কঠিন দৃশ্য দেখলে অবস্থা ভয়াবহ হলে আপনি বলেন। শুধু এতটুকু আল্লাহ বলেননি, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি সেদিন দেখতে পাবেন এমন কঠিন অবস্থা আমি বানাবো, মায়ের পেটে যদি সন্তান থাকে লজ্জা স্থান লাগবে না, পেট ফেটে সন্তান বের হয়ে যাবে। মানুষেরা পাগলের মতো দৌড়াবে, মানুষ মনে করবে পাগল হয়ে গেছে, অথচ এরা পাগল হয়নি, আল্লাহর আযাবের কারণেই এরকম করছে। দুধের বাচ্চার কথা মা ভুলে যাবে, সন্তান বের হওয়ার জন্য মানুষের আর লজ্জা স্থান লাগবে না, পেট ফেটে হঠাৎ বের হয়ে পড়বে। এরকম কঠিন অবস্থাতে মানুষ শুধু একটা আওয়াজ ময়দানে হাসরে দেবে, ইয়া নাফসি ইয়া নাফসি, পানি চাই পানি চাই। এই কঠিন অবস্থায় একদিন দুই দিন না, 50,000 বছর চলছে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের এই ময়দানে বিচার যখন শুরু করবেন, সর্বপ্রথম মানুষকে ডাকবেন একা একা। কয়টা? আল্লাহর বিচার তিনটা পদ্ধতিতে আল্লাহ করবেন। সর্বপ্রথমই মানুষকে ডাকবে তার সামনে একা একা পাঁচটা প্রশ্ন করার জন্যে। আজ বাংলাদেশ সহ ভারত আর পাকিস্তানে অনেক পীর নামে কলঙ্ক, এরা হারামজাদার চাইতেও খারাপ। এরা এমন এমন কথা ছড়িয়েছে মানুষের ভেতরে, কিয়ামতে আমার দাদা যান, আমার বাবা যান জাহাজ নিয়ে আসবে, লক্ষ লক্ষ মরিদ নিয়ে আসবে। কে বলেছে আপনাকে? নবীরা পর্যন্ত যেখানে ইয়া নফসি ইয়া নফসি করে কোল পাবে না, আমাদের নবী 50,000 বছর পড়ে আছে সেজদায়, আরশের নিচে মাথা তোলার সাহস পাচ্ছে না।
আর আপনি লক্ষ লক্ষ মুরিদ নিয়ে আসবেন, এ কথা মানুষকে শোনান, আর এরা এত আন্দাজে হাই হতাশ করে বসে আছে যে অসুবিধা নেই, বাবা আছে। এটা পুরা কোরআন বিরোধী কথা। সূরা মারিয়াম 16 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 15 নম্বর লাইনের 85-95 নম্বর আয়াত। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। কিয়ামতের দিন প্রতিটি মানুষকে আল্লাহ তার নিজের কাছে ডাকবেন স্রেফ একা একা। কয়জন করে? হ্যাঁ বলেন বলেন। সুতরাং এটা যারা ছড়িয়েছে এক এক পীর 40,000 80,000 মুরিদ নিয়ে আসবে, এটা সত্য কথা না মিথ্যা কথা? পুরা বানোয়াট মিথ্যা কথা এটা। কেউ যদি বলে যে কিয়ামতে আল্লাহর গাউস আল্লাহর কুতুবেরা জাহাজ নিয়ে আসবে, জাহাজ চলবে কি করে? ওটা তো তামার ময়দান, পানি পাবেন কোথায়? আন্দাজে এক কথা বলি দেয়। আর মানুষও মনে করে না হতেও পারে। আরে কোরআন বলছে মানুষ একা একা আসবে, আপনি কোথায় পেয়েছেন কিয়ামতে কোটি কোটি মানুষ এক জায়গায় এক জায়গায় হয়ে আপনার আল্লাহর কাছে দাঁড়াবে? প্রত্যেকটি মানুষ বিচারের জন্য যাবে কয়জন করে? দ্বিতীয় সিস্টেমে যাবে এবার আর একা না, এবার ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, প্রতিটি মানুষকে এবার আল্লাহ ডাকবেন তার নেতার সাথে, তার অভিভাবকের সাথে, যার নেতৃত্ব মেলে দুনিয়ায় চলতো, যার আদর্শ মেনে চলতো, আগে ওই লোকটাকে ডাকবে, এরপরে ডাকবে ওই কর্মীকে। চকরিয়াবাসী কোরআন হাত দিয়ে সত্যি কথা বলছি, আপনি বুকে হাত দিয়ে বলেন, যার পেছনে চলেন এই লোকটা যদি কিয়ামতে আপনার সামনে দাঁড়ায়, আল্লাহ যদি ওর দিকে তাকায়, আল্লাহর এমনিতে রাগ হয়ে যাবে। কারণ ওর পুরা শরীরের ভেতরে ইসলাম নেই। ও এমন জীবন বানিয়েছে রাত 12টার পরে ঠিক মতো পা পড়ে না মাটিতে, তাল গাছ ধাক্কা দিয়ে বলে বড় সাইড দে। এরকম মানুষ দেশে নেই। আপনি তার পেছনে স্লোগান দিয়েছেন, তার চরিত্র ফুলের মতো পবিত্র বলেছেন, কিয়ামতে ওই লোকটা আগে আসবে, এরপরে আপনি যাবেন তার পেছনে। তো ওরে দেখেই তো আল্লাহর রাগ হয়ে যাবে আগেই, তা আপনার দিকে তাকাবে কি? বলে তোর নেতাই যদি এরকম হয় তুই 3 নাম্বার। দ্বিতীয় নম্বর, এবার আর আল্লাহ একা না, পদ্ধতি হচ্ছে সবাইকে মাহশারে হাজির করে আল্লাহ বিচার আরম্ভ করবে। তাহলে পদ্ধতি কয়টা বললাম? সর্বপ্রথম পদ্ধতি কি, কোটি কোটি মানুষ একবারে আসবে, কোন পীরের সাথে মানুষ থাকবে, কয়জন করে যাবে? কোন সূরা এটা? মারিয়ম, বলেন মারিয়ম। 16 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 15 নম্বর লাইনের 95 নম্বর আয়াত। যত তাফসির বাংলাদেশে আছে দেখেন, প্রত্যেক তাফসিরের ব্যাখ্যা এটাই আছে। এরপরেও যদি কারো রাগ হয়, ওর কপাল নষ্ট হয়ে গেছে।
আমি তো আপনার বাবাকে চিনি না, কিভাবে বলবো? যেগুলো বাস্তবে দেখছি এগুলোর সাথে মিলিয়ে বললাম। এবার আসেন, ইয়াউমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ, তোমরা সবাই ফিরে যাবে কার দিকে? আল্লাহর কাছে। মানুষ যখন ফিরে যাবে, আল্লাহর বিচার পদ্ধতি এবার হবে তিন ধরনের। কয় ধরনের? আল্লাহর বিচার পদ্ধতিতে প্রথম বিচারে আল্লাহ অবিচার করে না। এ কথা বলেন, বলেন, আল্লাহ অবিচার, আল্লাহ অবিচার। দ্বিতীয় নম্বরে আমার আল্লাহ পাক ন্যায় বিচার যদি করে কেউ বাঁচবে না। এ যারা কথা বলেন না, কি মনে হয় আপনার? ন্যায় বিচার করলে কেউ বাঁচবে? কেউ ছাড় পাবেন না, জান্নাত তো দূরের কথা। তিন নম্বরে আল্লাহ পাক যদি মাফ করে দেয় তাহলে বাঁচা যাবে। পদ্ধতি কয়টা বললাম? এক নম্বরে আল্লাহর বিচারে অবিচার, আরো জোরে, আল্লাহর বিচারে অবিচার নেই, ওটা তো জানি আমরা সবাই যে নেই, বাস্তবে সব জায়গায় আপনি মিলান। এত ব্যাখ্যা দিতে গেলে সময় শেষ হয়ে যাবে, এই জন্য আমি খুব তাড়াতাড়ি করছি। দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক যদি ন্যায় বিচার কারো সাথে করে ও ধরা খাবে। হাদিসে আছে বনি ইসরাইলের এক লোক 1000 বছর ইবাদত বন্দেগী করার পর দিনের বেলা রোজা রাখতো আর জিহাদ করতো, আর রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ে কাটাতো। লোকটা মনে মনে করছে 1000 বছর যা করেছি জান্নাত আমি পাবই। স্বপ্নে দেখছে মারা গেছে, কিয়ামত কায়েম হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বিচারের ময়দানে তাকে ডাক দিয়ে বলছে, বান্দা তোর জীবনের ওপর আমি খুশি, যা তুই জান্নাতে চলে যা। যেই বলেছে যা তুই জান্নাতে যা, ও মনে মনে ভাবছে আল্লাহ তুমি শুধু বললে যে যা জান্নাতে যা এই শেষ, আমি যে এত বছর ইবাদত করলাম আমার তো মনে হয় আমার ইবাদত দিয়ে আমি জান্নাত পাওয়ার কথা। আল্লাহ মনের ভাষা বোঝে না। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, মানুষের মনের ভেতরে কেউ কি ঝুঁকি দেয় এটা পর্যন্ত আল্লাহ জানেন। মানুষের চোখের ভেতরে কি খেয়ানত করে এইটা পর্যন্ত আল্লাহ টের পায়। এই কথা বলা লাগবে, কথাটা নরম ভাষায় বলছে এই জন্য আপনি ঠিক বলছেন না। মানুষের চোখের ভেতরে কি খেয়ানত করে, কোন দিকে একটু চোখ ঘুরিয়ে তাকান, কার দিকে কোন নজরে তাকান, এ নজর পড়ার আগে আমার আল্লাহর কাছে এ নজর চলে যায়। এটা যদি ঠিক বলে সামিয়ানার নিচে বিশ্বাস করে বলেন যে আল্লাহ আমার চোখের নজরও জানে, তাহলে বেগম পাড়ায় বাড়ি বানালে জানে না। আপনি মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে কয়দিন রাখবেন? অনেক জায়গায় গেলে বলে হুজুর মাটির নিচে ওয়াজ করেন, ওপরে যা হচ্ছে সেটা বলার দরকার নেই। আরে এইটা না বললে আপনি মাটির নিচে ভালো থাকবেন কি করে?
ঝিনাইদহ একবার মাহফিলে ছিলাম, আমারে বলছে এখানে রাজনৈতিক বিভিন্ন দলের লোকজন আছে, অত কিছু বলার দরকার নেই, আপনি মাটির নিচের ওয়াজ করেন। তো মাটির নিচে সর্বপ্রথম কি হয়? মার রব বোকা কি হয়? রব মানে কি? রবের 19টা অর্থ, 19টা অর্থ পেয়েছি আমি রবের, সামারাইজ করে 5টা বলছি। এক নম্বরে রব মানে আইনদাতা। কি? এখন যদি মারা যান, কবরে যদি ফেরেশতা জিজ্ঞাসা করে মার রব বোকা, আপনি বাঙালি একবারেই তো বলে ফেলবেন আমার রবকে জানো না আল্লাহ। ফেরেশতা অত বোকা না, ডাক দিয়ে বলবে আল্লাহর বান্দা, বাংলাদেশে বাড়ি, একবারে রব আল্লাহ বলে ফেললে, তোমার দেশে আল্লাহর আইন কয়টা ছিল বলো দেখি। এই কোরআনে শরীয়তের বিধান আছে 500 আইন, কয়টা? আরো জোরে বলেন। একটাও আমাদের দেশে চলে না। আপনি কি করে বলবেন যে রব্বি আল্লাহ? প্রথমেই ধরা খাওয়া লাগবে। দ্বিতীয় নম্বর তো আরো কঠিন, আর তিন নাম্বারটা আরো কঠিন। তাড়াতাড়ি উনি এসে বলছে, হুজুর মাটির নিচের ওয়াজ দরকার নেই, উপরের ওয়াজ করেন। উপরের ওয়াজ কি? উপরে গেলে তো আরো ঝামেলা, যেখানে নিয়ে যাবেন ওই জায়গায় ঝামেলা হবে। আপনি যদি আমার হাসরের ময়দানে না পুলসিরাতের ঘাটে নিয়ে যান, ওইটা আর এক ঝামেলা। পুলসিরাতের আয়াত আছে 71-72 নাম্বার আয়াত, সূরা মরিয়মের বিস্তারিত ব্যাখ্যা যদি কোনোদিন আসি। এদিকে আমার মনে হয় যে 6 রমজান একটা মাহফিল আছে চকরিয়া বাজারে, এখানে যদি আসি, এখনো দাওয়াতটা আমি কনফার্ম করি না, আসলে পুলসিরাতের ওপরে আমি কথা বলবো। অনেক মানুষের ভুল ধারণা আছে এই পুলসিরাত নিয়ে, আমি ক্লিয়ার করবো 1 ঘন্টা কথা যদি ওখানে বলি ইনশাল্লাহ দেখবো। আজকের আয়াতটা শেষ করছি। আল্লাহর বিচারে অবিচার নেই। 2 নম্বরে আল্লাহ ন্যায় বিচার করলে যে মানুষ বাঁচতে পারবে না। এই বনি ইসরায়েলের লোকটা মনে মনে যাই সিদ্ধান্ত নিয়েছে আমার এবাদত দিয়েই তো আমার জান্নাত দেওয়ার কথা। আল্লাহ পাক বুঝে ফেলেছেন, ফেরেশতাকে বলে, ফেরেশতা এর মনের কি কামনা বাসনা আমি বুঝতে পেরেছি, এর একটু জাহান্নামে যে জায়গায় গরম ওঠে ওই জায়গার পাশ দিয়ে ঘোরা, যেখানে খুব বেশি গরম ওই জায়গার পাশ দিয়ে ঘুরিয়ে নিয়ে এসেছে। কাছে যাওয়ার পরে পিপাসায় কলিজা ফেটে যায়, ডাক দিয়ে বলে, আল্লাহর ফেরেশতারা আমি আর বাঁচতে পারি না, আমারে পানি দেন। ফেরেশতারা বলে, দুনিয়া না, এটা কিয়ামতের ময়দান, মাগনা পানি এখানে দেওয়া যাবে না, যদি পানি পেতে চাও তোমার জীবনের 500 বছরের ইবাদত দেওয়া লাগবে।
মানুষ যখন অস্থির হয়ে পড়ে তখন তার দিক দাঁড়া ঠিক থাকে না। ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দারা, আল্লাহর ফেরেশতারা, আমি কি করব, নেকি দিয়ে আমার জীবনই বাঁচে না। ঠিক আছে, দিয়ে দিলাম। আতঙ্কে বলে ফেলেছে। এক গ্লাস পানি যখন ভেতরে ঢুকিয়েছে, পানি ভেতরে গেলে কিসের চাপ দেয়? প্রসাবের। কিসের? এবার প্রসাব যখন লেগেছে, বলছে ফেরেশতারা আমার একটু জায়গা করে দাও। জায়গা দেওয়া যাবে না, জায়গা করে দিতে পারি, বাকি 500 বছরের নেক আমল দেওয়া লাগবে। বলে দিয়ে দিলাম, আগে ঢেকে দাও। জায়গা দিয়েছে। প্রসাব করার পরে আল্লাহ পাক ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, হে আমার বান্দা, এক গ্লাস পানি ভেতরে ঢোকালে আর এক গ্লাস পানি বের করে দিলে, এটাই তুমি 1000 বছরের ইবাদত দিয়ে দিয়েছো। এখন তোমার যদি কিছু থাকে সেইটা নিয়ে বাকি জান্নাতে যাও। কিয়ামতের সত্যিই যদি আল্লাহ কারো বিচার করা আরম্ভ করে, কেউ ছাড় পাবে না, কেউ বাঁচতেও পারবে না। আল্লাহর কাছ থেকে বাঁচার একটা উপায় আছে, সেটা হচ্ছে আল্লাহ যদি কাউকে মাফ করে দেন। কাবা শরীফ তাওয়াফ করার সময় ষষ্ঠ চক্কর যখন মানুষ দেয়, এই সময় আল্লাহর কাছে একটা দোয়া করা লাগে। অনেক হাজি মৌলিক বিষয়গুলোই তো জানে না, মানেও না, তো এ দোয়া পড়বে কখন? এই দোয়ার ভেতরে বলা হচ্ছে, রব্বুল আলামিন, আমি তোমার বান্দা, তুমি আমার মালিক, তোমার ঘরের সামনে এসে আমার এটা মনে হচ্ছে যে আমি যা যা তোমার কাছে পাবো তুমি সব আমাকে দিয়েছো। আমি নেই থেকে হামজা হয়েছি, আমার ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, বাবা মা, আত্মীয় স্বজন, ধন সম্পদ, বিশাল নাম কাম সব হয়েছে। আমার যা যা পাওনা ছিল তুমি সব দিয়েছো, কিন্তু তুমি আমার কাছে যেটা পাবে বান্দা হিসাবে আমি তো কিছুই দিতে পারিনি। আমার একটা পুঁজি আছে, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। এই জন্য কিয়ামতের ময়দানে আল্লাহর অবিচার, এই জবাব দেন না কেন? সবাই বলেন আল্লাহর অবিচার। আল্লাহ ন্যায় বিচার করলে কেউ বাঁচবে? আল্লাহ কি করবে? ক্ষমা। বলেন বলেন, যদি ক্ষমা করে দেয় তাহলে বাঁচা যাবে। আল্লাহ ওই কঠিন দিন সম্পর্কে বলেন, এমন মানুষও আসবে অপমান হয়ে, এমন মানুষ আসবে সম্মান নিয়ে। কারো মুখমণ্ডল উজ্জ্বল হবে, কারো হবে কালো। এই জন্য তোমরা ভয় করো ওই দিবসকে। এই ভয়টা আরম্ভ করা লাগবে আমাদের আজকের থেকে, না 5 বছর পরে। এই ভয় করা লাগবে সর্বপ্রথম যেই সত্তাকে, ওই সত্তা আমাদের আল্লাহ। ওনাকে যদি ভয় করে জীবন মানুষ আরম্ভ করে, ওর জীবনকে বহু পদে পদে আমার আল্লাহ পরিচ্ছন্ন করে দেবেন। কিয়ামতের ওই কঠিন দিনে ওয়াত্তাকু ইয়াউমাল তাজজি কুল্লু নাফসিন আন নাফসিন শাইআও ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। আল্লাহ তাআলা বলেন, ওই দিনকে ভয় করো যেই দিন কোনো বেচা কিনা চলবে না, কেউ কারো উপকারও করতে পারবে না, কেউ কাউকে বন্ধু হিসাবে পাবে না, কোনো মানুষ ওই জায়গায় অবিচারও পাবে না, সবাই পাবে ন্যায় বিচার। এই জন্য আমাদের উচিত হচ্ছে ওই দিনকে ভয় করে বাকি জীবনটা সামনের দিকে এগিয়ে নেওয়া। যারা এভাবে জীবন গঠন করতে পেরেছে তারা আজ চিরন্তন হয়ে আছে। যেমন হযরত ওমর খুব ধনী মানুষ ছিল জীবনে তা না, খুব নাম করা মানুষ ওই সময় ছিল তা না, তিনি ছিলেন টপ টেরর। আমি জেলখানায় কয়েকজন টপ টেরর পেয়েছিলাম, তার ভেতরে অন্যতম হচ্ছে সুইডেন আসলাম, নাম শুনেছেন? 27 বছর প্রায় জেলে আছে, 65-70 বছর হয়ে যাবে ভদ্রলোকের। আর একজন ছিল মকিম গাজী, 160 বছর জেল, ওকে আমাদের পরে বের হবে। এরকম টপ টেরর, টিটি, এই বড় বড় আসামিগুলো ওখানে ছিল আমাদের সাথে। আমি দেখেছি এই মানুষগুলোর জীবনে কি গো, কি ভয়ঙ্কর চেহারা, দেখলে মনে হয় পানি পিপাসা লাগে। কত মার্ডার করেছে শুধু আল্লাহ জানে আর ও জানে। সুইডেন আসলাম, নাম শুনেছেন? আসলাম ভাই মান্না একটা বই করেছে না, মনে করছেন হুজুর কিছুই জানে না। আসলাম ভাই একটা বই নেই, সিনেমা নেই, ওর জীবনী দিয়ে বানিয়েছে সুইডেন আসলামের। মানুষ মারতো এই দেশে, চলে যেত সুইডেনে, সুইডেনে মানুষ মারতো, আবার এখানে চলে যেত। এইরকম ভয়ঙ্কর মানুষ। দোয়া করছে আল্লাহ তাকে যেন হেদায়েত দান করেন। 27টা বছর জেলখানার অন্ধ প্রকোষ্ঠে আছে, আরো কতদিন থাকবে আল্লাহ জানে। আল্লাহ যেন হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। এই জন্য আমাদের উচিত হচ্ছে, হযরতে ওমর এরকম ভয়ঙ্কর মানুষ ছিল এলাকায়, শিশুরা যদি ঘুম না আসতো, খেতে না চাইতো, তখন মায়েরা বলতো, হা হোনা ওমার, ওমর আসতেছে, তাড়াতাড়ি খা। ভয়তেই খাবার খেয়ে নিত। কেমন ভয়ঙ্কর মানুষ বলেন।
আমি জেলে যাওয়ার প্রায় 3-4 মাস পরে আটক ছিলাম, তো কোনো জায়গায় যেতে দিত না। এই লোকটা একবার দেখা করতে এসেছে, নাম শুনেছে যে এখানে সুইডেন আসলাম আছে। উনি রাত 8:30টার দিকে এসে আমার বলে, সালামু আলাইকুম। কি গো, এখন তো কারো বাইরে থাকার কথা না, কারণ বিকাল 4টার পরে সবাইকে তালা লাগিয়ে দেয় ঘরে ঘরে, সকাল 7টায় আবার খুলে দেয়। তো এই লোকটা এই রাতের বেলা আসলো কি, ইনি কি কোনো অফিসার নাকি? আমারে বলছো, হুজুর আপনি আমির হামজা, আমি নাম শুনে এসেছি, আমার নাম সুইডেন আসলাম। আমার তো পানি শুকিয়ে গেছে। ওরে বাপ, এই লোক আমার কন্টেম সেলের সামনে কি কি বলে? বলছে আমার বউ আমার একটা জিনিস জিজ্ঞাসা করেছে, আমি আদালতে গিয়েছিলাম, একটা মাসলা নেব আপনার কাছে। মাসলা কোনো অসুবিধা নেই, আপনি কি মাসলা নেবেন, যত মাসলা নেবেন বসে, সব মাসলা বলছে। চেহারা ওই দিন প্রথম দেখলাম, আরে মানুষ যে এরকম ভয়ঙ্কর হয়, ওরে বাবা বাবা। তাও তো তখন প্রায় 2.5 বছর আগে, এখন মুরব্বী হয়ে গেছে, প্রায় এক পা প্যারালাইজড হয়ে গেছে, এখন বেশি নড়তেও পারে না। তা আমরা হযরতে ওমর এই কেয়ামতের বিশ্বাস, আল্লাহর ভয় নিয়ে যখন আরম্ভ করেছিলেন, তার জীবনে এত বেশি পরিবর্তন হয়েছিল, তিনি জিরো থেকেই হিরো হয়ে গিয়েছিলেন। আল্লাহ পাক বলেন, অত্তাকু, ভয় করো। কাকে? আল্লাহর ভয় মানুষের ভেতরে আসলে জীবন যে পরিচ্ছন্ন হয়, সুখে থাক দুঃখে থাক, তার বাস্তব উদাহরণ গোয়ালিনীর মেয়ে। এক কথা বলেন, সারা জীবন শুধু শুনেছি, জীবনে একটু মেলাতে পারি না। আব্দুল কাদের জেলানির কথা শুনে বিভিন্ন জায়গায় বছরে বছরে অনুষ্ঠান করা হয়, অথচ তার বাবা, তার বাবা, তার মা সে ভয় করে জীবন চালিয়েছে, ইতিহাস হয়ে আছে, ওখান থেকে কিছু নিতে পারি না। আন্দাজে ইসালে সওয়াবের মাহফিল বছরে বছরে করে যাচ্ছে। তার বাবা মোসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহে জীবনের প্রতি পদে পদে আল্লাহকে ভয় করার কারণে মহান আল্লাহ জগৎ বিখ্যাত ওলি তার মায়ের পেটে দিয়েছিলেন। এই জন্য আল্লাহকে ভয় করার মাধ্যমে বাকি জীবন আমরা যেন পরিচ্ছন্ন করতে পারি, আল্লাহ তৌফিক দিন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আজকে মতো আর বলতে পারছি না, কেউ যদি থাকেন কথা বলেন, নাই তো মোনাজাত করে দিলাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বুল আলামিন, সারাটা জীবন অপরাধ করে জীবন নষ্ট করে ফেলেছি, যতটুকুই আমাদের জীবনের বাকি আছে হায়াত তুমি মাফ করে দাও, সওয়াবগুলো তুমি নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। যত মানুষ কবরে আছে এদেরকে তুমি নিজ গুণে ক্ষমা করে দাও। মাহফিলের সভাপতি, সেক্রেটারি সহ যত যুবক ভাইরা এই মাহফিলের আয়োজনে আঞ্জাম দিয়েছে, যুবকদেরকে মঞ্জুর করো। মা বোন যারা এসেছে, আল্লাহ স্বামী সোহাগিনী বানিয়ে দাও, স্বামীর দায়িত্ব কর্তব্য পালন করার সুযোগ দাও। আজকে আমার শরীরের দিকে, কণ্ঠের দিকে আর একটা অনুষ্ঠান আছে, এদিকে তাকিয়ে আমি শেষ করে দিলাম। যতটুকুই বলেছি আমাকে সহ প্রত্যেককেই তুমি মেনে চলার সুযোগ করে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আগামীতে এই মাহফিলটা কোরআনের প্রচারের জন্য আরো বিশাল আকারে মঞ্জুর করো। মরণের সময় সবার মুখে তুমি বের করো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।